হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটা চমৎকার সকালে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আর এখন আছি বাড়িতে, আদিকে দিয়ে চলে এসেছি টিউশন, এখন যাব আনতে। আর রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমার টাইমও হয়ে গেছে 9:15, এবারে রেডিও হব। আর কালকে আরেক ইউনিট ব্লাড লেগেছে, যেটা কালকে আমি মানে আরেক ইউনিট নেই, ওখান থেকে বলেছিলাম আমাকে যে 2 ইউনিট ব্লাড লাগবে। তো আমি জানতাম যে এলএম থেকে পাওয়া যাচ্ছে, তো আমি এলএম চলে গেছিলাম। ওখানে বললো যে 1 ইউনিট ক্যাশে দেবে, আর 1 ইউনিট যদি নিতে হয় তাহলে তোমাকে ডোনার নিয়ে আসতে হবে। তো আমি বললাম ঠিক আছে, আমাকে 1 ইউনিটই প্রোভাইড করা হোক, বাকি যদি লাগে তখন আমি পরের দিন বা তারপরের দিন আবার নিয়ে যাব। বাট ওদের কিছু ইন্টারনালি প্রবলেম ছিল, যার জন্য ওই 1 ইউনিট ব্লাড দিতে আমাকে বিকেল 5টা করে দিল কালকে। সেই বিকেল 5টার সময় আবার আমি ব্লাড দিতে গেলাম। কালকের দিনটা পুরো ফুললি মানে হ্যারাসমেন্ট গেছে আমার। আর এইদিকে বাবার ভাই চলে গেছিলো হসপিটাল। আমি বলেছিলাম যে ডাক্তারের সঙ্গে যে করে হোক কথা বলতেই হবে তোমাদেরকে। তো ওরা গেছে, তার ঠিক 15 মিনিটস আগেই ডাক্তার বেরিয়ে গেছিলো। তো ওরা কি করেছে, ওরা চলে গেছে ডাক্তারের চেম্বার, যত রানীগঞ্জে চেম্বার আছে, ওষুধ দোকান, মেডিসিন দোকানে যে চেম্বারগুলো থাকে, তো সেখানে চলে গেছিলো, সেখানেও পাইনি। তো লাস্টে ওরা বাড়ি চলে গেছিলো, ডাক্তারবাবু বাড়ি চলে গেছিলো। তো বাড়ি গিয়ে সব ইনফরমেশন কালেক্ট করে নিয়ে এসছে। ব্যাপার হচ্ছে কেন আমরা এত মানে ডেসপারেটলি ডাক্তারবাবুর সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, কিন্তু হসপিটাল যে কর্তৃপক্ষ আছে তারা কিছু ইনফরমেশন দিতে চাইছিল না। আমরা জানতে চাইছিলাম যে কি পজিশনে আছে, কি রিপোর্ট আছে, তোমরা যে ব্লাড দিচ্ছ বারবার কেন দিচ্ছ, কত পার্সেন্ট আছে, হেমোগ্লোবিন কত কত আছে, কি আছে। ওরা একটাই কথা বলছে, আমরা জানি না, ডাক্তারবাবু জানেন। আপনার কোনো কোয়ারি থাকলে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলুন। আর ডাক্তারবাবু কখন আসছে বুঝতেও পারছি না। না কালকে এই জিনিসটা করতেই হলো আমাদের। তো আজ থেকে সবকিছু আবার প্রোভাইড করছে। তো চলো গাইজ, এখন আমার সময় হয়ে গেছে আদিকে আনার জন্য। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো পাগলটা চলে এলো। আর আজকে বলছি পুরো মার খেয়েছে। আর দেখো টকিং টম কিনেছিল, এটা একটা, এটা নিয়ে খেলছে।
হ্যালো।
দেখ এই কি বলছে, দেখ। আদি তোকে মারবো, দেখ কি বলছে।
আদি তোকে মারবো।
আমি বাবাইকে মারবো, আমি বাবাইকে মারবো।
বলবে কি নেই?
দাঁড় করালে বলবো। আমি বাবাইকে মারবো, আমি বাবাইকে মারবো। বলে নাই তোমাকে মারবেই বলছে।
দেখ তোকে কপি করছে ও।
তোকে বলে আমার নাক থাপড়।
হ্যাঁ, তো টকিং টম নিয়ে খেলবে এখন, আর খেলুক। এখন আমার ঘড়িতে টাইম হয়ে যাচ্ছে 9:30। এবার আমাকে বেরোতে হবে, নালে প্রবলেম হয়ে যাবে, পৌঁছাতে পারবো না টাইমে। তো চলো গাইস, এখনকার জন্য টাটা, বাই বাই। আর পরে আপডেট জানতে হলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরের আপডেট পেতে গেলে। টাটা।